আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আমরা অলরেডি ভিডিও আপলোড করা শুরু করেছিলাম। যেহেতু আমাদের নোয়াখালীতে বন্যার কারণে আমরা কয়েকদিন ভিডিও আপলোডিং বন্ধ রেখেছিলাম, ইনশাল্লাহ আমরা আবারও আপনাদের জন্য ভিডিও আপলোডিং শুরু করেছি। তো ইনশাল্লাহ আগামী কাল থেকে আমরা আপনাদের জন্য বাকি যে বিষয়গুলো আমরা ইতিপূর্বে পাঁচ ছয়টি বিষয় আমরা ভিডিও আপলোড করেছিলাম, তো সেই ভিডিওগুলো যদি আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমরা ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। এছাড়াও আমরা প্রত্যেক দিন আপনাদের জন্য ভিডিও আপলোড করব। তাই যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলোতে আপনারা লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমাদের ফেসবুক পেজও রয়েছে, সেখানেও আপনারা জয়েন হতে পারেন, সেখানেও আমরা ভিডিওগুলো দিয়ে থাকবো দেবো, সেখান থেকেও আপনারা সেগুলো দেখতে পারেন। এবং আপনাদের পরীক্ষা সংক্রান্ত সকল ধরনের এবং বিষয়ভিত্তিক আমরা প্রত্যেকটি বিষয়ের যে খুঁটিনাটি বা যে সমস্যাগুলো রয়েছে, যারা এ প্লাস প্রত্যাশী এবং যারা যে কোনো বিষয়ে দুর্বল, সেটা যদি আমাদেরকে কমেন্ট করেন, সেই দুর্বল বিষয়গুলোতে আমরা আপনাদের জন্য যে ওই বিষয়গুলো আমরা সলভ করার চেষ্টা করব। বিশেষ করে অ্যারাবিক সাবজেক্টগুলোতে যে বিষয়গুলোতে আপনারা দুর্বল রয়েছেন বা যেগুলো আপনাদের যে সলভ করা সম্ভব হয় না, সেগুলো আমাদেরকে বললে সে বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আলাদা আলাদা ভিডিও তৈরি করব। এছাড়াও যে সমস্ত জেনারেল সাবজেক্টগুলো রয়েছে, জেনারেল বিষয়গুলো যদি আপনারা স্পেসিফিক বলে থাকেন কোন কোন বিষয়ে আপনাদের সমস্যা, তাহলে আমরা সেই বিষয়ের উপর ভিডিও আপলোড করব। এছাড়া আমরা প্রত্যেকটি বিষয়ের আমরা সাজেশান, বিশেষ করে যে সমস্ত বিষয়গুলোতে রয়েছে সৃজনশীল, ওই বিষয়ে আমরা আলাদা করে আমরা যে আপনাদের জন্য যে নোটভিত্তিক প্রশ্ন অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নের সমাধান একেবারে প্রশ্ন এবং উত্তর সহ আমরা ভিডিও আপলোড করব। এবং সৃজনশীল যেগুলো আছে সৃজনশীল সেই বিষয়েও আমরা যে সমাধানমূলক অর্থাৎ কোন কোন বিষয়গুলো থেকে সৃজনশীল পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে সে বিষয়গুলোকে আমরা নিয়ে আমরা ভিডিও আপলোড করব। তো আশা করছি আপনার জন্য এটি হেল্পফুল হবে। ইতিপূর্বে আমরা একেবারে দুই হাজার উনিশ সাল থেকে আমরা আছি, তো আপনাদের জন্য বিশেষ করে একেবারে ক্লাস ওয়ান থেকে শুরু করে আমরা একেবারে কামিল পর্যন্ত আমরা সকল বিষয়ের পরীক্ষা সংক্রান্ত বা পড়ালেখা সংক্রান্ত যে কোনো বিষয়ে আমরা ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের চ্যানেলটি আপনাদের কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো থেকে আপনারা কেমন উপকৃত হচ্ছেন সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেককে অনুরোধ করব আপনারা অবশ্যই অবশ্যই আপনারা লাইক দিতে ভুলবেন না, কারণ যদি একটি ভিডিওতে আপনারা লাইক না দেন তাহলে সেই ভিডিওটি কিন্তু গ্রো করবে না, সেই ভিডিওটি আরও বিভিন্ন আমাদের ছাত্র ভাইদের কাছে পৌঁছাবে না। তো এই উপকারটি আপনারা করবেন অবশ্যই। প্রত্যেকে কিন্তু দেখার পরে একটি লাইক দিতে ভুলবেন না, তাহলে কিন্তু আমাদের অন্যান্য ছাত্র ছাত্রী ভাইরাও তারা সেখান থেকে উপকৃত হতে পারবে এবং আপনারা অবশ্যই ভিডিওগুলোতে আপনারা শেয়ার করবেন। তো কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা প্রতিদিন সন্ধ্যা সাতটায় আপনাদের জন্য ভিডিও আপলোড করব এবং আশা করছি ভিডিওগুলো আপনাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।